বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, বাংলাদেশ একটা মুসলমান দেশ, বাংলাদেশের মধ্যে অধিকাংশ মানুষ মুসলমান, যেখানের ধর্ম হলো ইসলাম, যেখানের সংবিধান হওয়া ধরা আল কোরআন, যেখানের মানুষ হলো আল্লাহকে রসুলকে বলে পরিচয় দিয়ে থাকে, সেই বাংলার জমিনেও আজ পিতামাতার হককে আদায় করা হইতেছে না। পিতামাতাকে ঘাড় ধরে তার নিজের ঘর থেকে তাদেরকে পাঠায় দেওয়া হইতেছে বৃদ্ধাশ্রমে। কথা ঠিক না বেঠিক? আজকে সেই ইহুদি খ্রিস্টানদের নীতিকে বাংলার জমিনে আমদানি করা হইতেছে। আজকে সেই ইহুদি খ্রিস্টানরা যাদের কোনো বংশের ঠিক নাই, আজকে ইউরোপ আমেরিকাতে যান, সেখানে বাপের নামে পরিচয় দেওয়া হয় না, পরিচয় দেওয়া হয় তার মার নামে, কারণ তাদের বাপের কোনো ঠিক নাই, এই জন্য তাদের মায়ের নামে পরিচয় দেওয়া হয়। সেখানে তো তাদের মায়ের কোনো ঠিক নাই, বাপের ঠিক নাই, সেখানে তাদের বাপ মাকে তো সম্মান করে না, তাদের তো কোরআন নাই, তাদের তো ধর্ম নাই, তাদের তো নবী নাই, তাদের তো রসুল নাই। এজন্য যখন তাদের পিতামাতাগুলো বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তখন তাদের পিতামাতাকে লালন পালন করা এটা তাদের জন্য ভেজালের কাজ মনে হয়, এটা তাদের জন্য কষ্টের কাজ মনে হয়। এজন্য তারা সরকারি উদ্যোগে তারা বৃদ্ধাশ্রম তৈরি করেছে। সেই বৃদ্ধাশ্রমগুলোতে টাকা দিয়ে তাদের পিতামাতাগুলোকে পাঠিয়ে দেয় এবং সেখানে লোক রাখিয়ে তাদেরকে প্রতিপালন করা হয়। কিন্তু সেই দেশের সেই নিয়মগুলোকে, সেই দেশের সেই কৃষি কারসালগুলোকে এখন বাংলাদেশের জমিনে আমদানি করা হইতেছে। এখন বাংলাদেশের রাজধানী ঢাকার শহরে কত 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 বৃদ্ধাশ্রম দেখেন তৈরি হয়ে গিয়েছে। যখন ঈদের সময় হয় তখন আপনারা সংবাদপত্রের মধ্যে দেখবেন, বিভিন্ন সংবাদপত্রের মধ্যে দেখা হয় কত মা কান্না করে সাংবাদিকের সামনে বলে, আমার ছেলেকে এত কষ্ট করে লেখাপড়া করাইছি, শিক্ষিত করাইছি, আজকে সেই একজন এমপি হয়েছে, আজকে সে একজন মন্ত্রী হয়েছে, আজকে সে একজন সমাজের চেয়ারম্যান হয়েছে, সমাজের মেম্বার হয়েছে, আজকে সে একজন সমাজের মান্যগণ্য ব্যক্তি হয়েছে। কিন্তু আজকে এত কষ্ট করে পড়াশোনা করিয়েছি আমরা, কিন্তু আমাদের পিতামাতাকে আজকে ঘরে জায়গা দেওয়ার তাদের অবস্থান নাই। তারা আজকে স্বামী স্ত্রী মিলে থাকতেছে, কিন্তু আমরা পিতামাতা আমাদেরকে তাদের ঘরে রাখা কষ্টকর হয়ে যায়। আজকে আমাদের এই বুড়া অবস্থায়, এই বৃদ্ধ অবস্থায়, যেই অবস্থার মধ্যে লাঠি ভর করে চলতে হয়, নিজের চলা নিজে চলতে পারে না, বরং নিজে অন্যের ওপর নির্ভর করে, এই অবস্থায় আরেকজন লোক তার পাশে থাকা দরকার। সেই অবস্থায় এই বৃদ্ধ পিতামাতাগুলোকে এই নিষ্ঠুর লোকেরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কথা ঠিক না বেঠিক?
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال رسول الله صلى الله عليه وسلم: إلزمها فإن الجنة عند رجليها، أو كما قال عليه الصلاة والسلام. وقال الشاعر: چار چیز است از عطایا ای کریم، با تو گویم یادگیرش ای سلیم. فرض حق اول ربا جاوردن است، والدین را خویش راضی کردن است.
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু এর দরবারে অসংখ্য শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল ইজ্জাত দয়া করে মায়া করে তার একমাত্র অনুগ্রহে আমাদেরকে আজ পবিত্র এক ইসলাহি জলসা ঢাকা উদ্যান মাদানী নেসাব প্রতিষ্ঠান মারকাজ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাকা এর উদ্যোগে আয়োজিত 1446 এবং 47 হিজরি শিক্ষাবর্ষের সবক উদ্বোধনী ও ইসলাহি মাহফিলে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মাওলা পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের যে আয়াতটি তেলাওয়াত করেছি, আয়াতে কারীমাকে সামনে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দিলে ইনশাআল্লাহ এই আয়াতের আলোকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু বানী ইসরাইলের 23 নম্বর আয়াতে কারীমার মধ্যে ইরশাদ ফরমান,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে কারীমার মধ্যে তার সমস্ত বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার সকল বান্দাগণ, তোমরা শুনে রাখো, মুহাম্মদ নবীর উম্মাত, তোমাদেরকে আমি একটা উপদেশ দিতেছি, তোমাদেরকে আমি একটা হেদায়েত দিতেছি। এমন এক আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে নসিহত করতেছেন, এমন এক মাওলার পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিক নির্দেশনা দিতেছেন, এমন এক খালিক, এমন এক মালিক যার হুকুমের সামনে সমস্ত জাহান স্তব্ধ হয়ে যায়, এমন এক আল্লাহ যেই আল্লাহর শক্তির সামনে পৃথিবীর আর কোনো পরাশক্তি নাই। সারা জাহানের সৃষ্টিকারী, সারা জাহানের প্রতিপালক, সমস্ত জগৎকে যিনি পরিচালনা করেন, সমস্ত বিশ্বকে যিনি পরিচালনা করেন, যার ক্ষমতার উপরে আর কোনো ক্ষমতা নাই, এমন এক মালিক, এমন এক খালিক তার বান্দাদেরকে লক্ষ্য করে একটা আদেশ প্রদান করিতেছে। সূরাতু বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দাগণ, তোমরা শুনে রাখো, তোমাদেরকে আমি একটা নসিহত, একটা উপদেশ, একটা নির্দেশ দিতেছি। এই নির্দেশকে তোমরা অবশ্যই মানার চেষ্টা করো। তোমাদের জন্য এটাকে আমি ফরজ করে দিয়েছি। সেটা হলো কি? সেই বিধানটি হলো, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন। হে বান্দাগণ, শুনে রাখো, নিশ্চয়ই আমি দুনিয়ার বুকে তোমাদের মধ্যে তোমাদের সকলের পিতামাতার জন্য তোমাদেরকে দুনিয়ার মধ্যে একটা নিয়ামত বানিয়েছি, আর এই নিয়ামতকে পেয়ে তোমরা তোমাদের পিতামাতার সাথে সুন্দর আচরণ করিও, পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করিও না, পিতামাতার সাথে সর্বদা সৎ ব্যবহার করো। পিতামাতার সাথে যদি খারাপ ব্যবহার করো তাহলে সেটা হবে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের কারণ। সবাই বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে, সূরাতু বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের মধ্যে এই কথাটা বান্দাদেরকে লক্ষ্য করে বললেন যে তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। ওয়ালা তাকুল্লাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তোমরা তোমাদের পিতামাতাকে উফ শব্দ পর্যন্ত বলিও না এবং এমনকি তাদেরকে ধমক পর্যন্ত তোমরা দিও না। আল্লাহ রাব্বুল আলামিন তার সকল বান্দাদেরকে লক্ষ্য করে যে আদেশটি দিয়েছে, এই আদেশটিকে যখন আমরা এর ভিতরে রহস্যগুলোকে আমরা খুঁজতে যাই, তখন দেখা যায় কি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের মধ্যে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিতা মাতাদেরকে সৎ আচরণের জন্য কি জন্য বলেছে? বলে সৎ আচরণ তোমাদের পিতামাতার সাথে এই জন্য করবা, তোমাদের পিতামাতা তোমাদেরকে অনেক কষ্ট করে দুনিয়ার বুকে ধারণ করেছে, তুমি দুনিয়ার বুকে এমন সময় এসেছিলে, দুনিয়ার বুকে তুমি কিছুই বুঝতা না। তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, অনেক কষ্ট সাধনা তিনি করেছেন। যখন তুমি দুনিয়ার মুখ দেখেছো, দুনিয়ার মুখ দেখার সাথে সাথে কিন্তু তুমি দুনিয়ার সব কিছু বুঝতা না। তুমি এত ছোট্ট ছিলে, দুনিয়ার কিছুই ভালো মন্দ বুঝতা না, নিজের খাবার নিজে খাইতে পারতা না, নিজের প্রয়োজনীয় কাজ নিজে করতে পারতা না, নিজের ভালো মন্দ নিজে বুঝতা না। কান ছিল কিন্তু কানের দ্বারা শ্রবণ করে নিজের ভালো মন্দ বুঝতে পারতা না, জবান ছিল কিন্তু জবানের দ্বারা কোনো কিছু স্পষ্ট করে বলতে পারতা না, এবং কি তোমার নিজের প্রয়োজনীয় কাজগুলো তুমি নিজে করতে পারতা না। তোমার পিতা মাতার সাহায্যে তুমি আজকে বড় হয়েছো, আজকে বুঝদার হয়েছো, আজকে স্বয়ং সম্পূর্ণ হয়েছো, আজকে নিজের খাবার নিজে খাইতে পারো, আজকে নিজের নিজের কামাই নিজে করতে পারো, আজকে নিজের পার দ্বারা তুমি নিজে হাঁটতে পারো, নিজের হাতের দ্বারা কাজ করতে পারো। কিন্তু তুমি একবার চিন্তা করো, একবার তুমি চিন্তা করো, যখন তুমি দুনিয়ার বুকে এসেছিলে, দুনিয়ায় তুমি হাঁটতে পারতা না, হাতের দ্বারা কাজ করতে পারতা না, চোখের দ্বারা ভালো মন্দ বুঝতে পারতা না, কানের দ্বারা ভালো মন্দ বুঝতে পারতা না, এবং কি মুখের দ্বারা কোনো কথা বলতে পারতা না। এই পিতামাতা তোমাকে তোমার হাত ধরে হাঁটা শিখিয়েছেন, তোমার হাত ধরে ধরে তোমাকে দুনিয়ার বুকে হাঁটা শিখিয়েছেন, কথা বলতে শিখিয়েছেন, খাবার খাওয়া শিখিয়েছেন, এলেম কালাম শিক্ষা দিয়েছেন, শিক্ষিত করেছেন। তোমাকে একজন পরিপূর্ণ লোক বানানোর জন্য তোমার পিতামাতা তোমার জন্য হাজারো কোরবানি করেছেন। এই ইতিহাসকে যখন তুমি উদ্ঘাটন করো, এই ইতিহাসকে যখন তুমি তোমার সামনে রাখো, এই পিছনের ঘটনাগুলোকে যখন তুমি মনে করো, তখন তোমার এই পিতামাতাকে কখনোই তুমি ধমকের সুরে কথা বলতে পারো না। এবং কি তুমি ওয়ালা তাকুল্লাহুমা উফিন, তুমি তো তোমার পিতামাতাকে ও শব্দটা পর্যন্ত বলতে পারো না। তাফসীরের কিতাবের মধ্যে লেখে, সমস্ত আরবি হরফের মধ্যে সব থেকে যেই সহজ হরফটা, সেই সহজ হরফটি হলো ফা হরফ। এই ফা হরফটি উচ্চারণ করতে সব থেকে সহজ। আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক শব্দ রয়েছে যেই শব্দের মাধ্যমে কষ্ট দেওয়া বোঝানো যায়, কিন্তু সেটাকে ব্যবহার না করে ফা শব্দ, উফ শব্দটা ব্যবহার করেছে। উফ শব্দটা উচ্চারণ করতে খুবই সহজ, কিন্তু সেটাকে উচ্চারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা রহস্য, একটা ইতিহাস মানুষকে দিতে চায়। সেটা হলো, এমন একটা ভাষার মাধ্যমে তুমি তোমার পিতামাতাকে কথা বললা, যেই ভাষাটা আরবি শব্দের মধ্যে সব থেকে বেশি সহজ, উচ্চারণ করাও সহজ, এবং সেটা অনেক সাবলীল ভাষা ফা শব্দটি। এই ফা শব্দটির মাধ্যমেও যদি তোমার পিতামাতাকে তুমি ধমক দিয়ে কথা বলো, তাহলে তোমার এই ধমকের কারণে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। বলেন নাউজুবিল্লাহ।
এজন্য ভাই, দুনিয়ার বুকে পিতামাতা প্রত্যেকটি মুসলমানের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য পিতামাতা এটি হলো একটা নিয়ামত। এই পিতামাতা যখন দুনিয়াতে না থাকে তখন সেই নিয়ামত যে কত বড় নিয়ামত ছিল সেটা বোঝা যায়। তো পিতামাতার সাথে ধমকের স্বরে কথা বলা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, ইলজামহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলাইহা। ও আমার বান্দাগণ, ও আমার উম্মাত, আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, তোমরা একটা কথা স্মরণ করে রাখো, তোমাদেরকে একটা নসিহত করতেছি, সেই নসিহতটা হলো ইলজামহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলাইহা। এই পিতামাতাকে তোমরা তোমাদের এমন একজন দুনিয়ার মধ্যে মুরব্বী বানিয়ে রাখো। এই পিতামাতার সাথে তো কখনোই তোমরা বেয়াদবি করবা না, পিতামাতাকে কখনোই ধমকের সুরে কথা বলো না, বরং পিতামাতার পায়ের তলায় হইল তোমার জান্নাত। অর্থাৎ পিতামাতার সাথে যদি সুন্দর আচরণ করি, ভালো ব্যবহার করি, তাহলে ওই পিতামাতার দোয়ার কারণে পিতামাতার নেক দোয়াই হবে আমাদের জন্য উত্তম কাজ। বুখারী শরীফের 2273 নম্বর হাদিসের মধ্যে একটি ঘটনা উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরামের মাঝে বললেন, হে আমার প্রিয় সাহাবীগণ, আমি তোমাদেরকে একটি ঘটনা শুনাইতেছি। সেই ঘটনাটা তিনি বললেন, পূর্বে যুগের তিনজন লোক ছিল। ওই তিনজন লোক একদিন মরুভূমির মধ্যে গেল, মরুভূমিতে কাজ করতে গেল। হঠাৎ দেখে আসমানের মধ্যে মেঘের ভাব, কিছুক্ষণের মধ্যে ঝড় বায়ু শুরু হয়ে গেল। ঝড় যখন শুরু হয়ে গেল তখন ওই বনি ইসরাইলের তিনজন লোক তারা আশ্রয়ের জন্য একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন। গুহার মধ্যে যখন তারা ঢুকলেন, গুহার মধ্যে ঢোকার সাথে সাথে তাদের সেই গুহার মুখের উপরে একটা পাথর পড়ে গেল। পাথর পড়ে ওই গুহার মুখ বন্ধ হয়ে গেল। যখন গুহার মুখ বন্ধ হয়ে গেল তখন ওই তিনজন লোক তারা পরস্পরের মধ্যে পরামর্শ শুরু করলো। মানুষ তো হলো এমন যে মৃত্যুর আগ পর্যন্ত যত চেষ্টা করে, মানুষ মৃত্যুকে ভয় পায়, জীবিত থাকার জন্য শত চেষ্টা করে থাকে। যখন তাহারা গুহার মধ্যে বন্দী হয়ে গেল তখন তারা ভাবলো যে এখান থেকে আর মুক্তি পাওয়ার কোনো উপায় নাই, এখানেই তাদের মৃত্যু নিশ্চিত, তাদের পিতামাতার মুখ আর তারা দেখতে পারবে না, ছেলে সন্তানের মুখ দেখতে পারবে না। কিন্তু মানুষ তো সর্বদা যতক্ষণ পর্যন্ত জীবন থাকে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করে যায় বাঁচার জন্য। এমন এক পরামর্শ করায়, এমন এক বুদ্ধি নিয়ে, এমন এক মন মানসিকতা নিয়ে তিনজনে পরামর্শ করতে লাগলো। পরামর্শ করলো তারা, হে বন্ধুগণ, হে ভাই সাহেব, আমরা তো অনেক দুনিয়ার মধ্যে অনেক কাজ করেছি, কিন্তু এই কাজের মধ্যে তো কিছু আমল করেছি, যে আমলগুলো আল্লাহকে রাজি খুশি করার জন্য করেছি, একমাত্র আল্লাহকে দেখানোর জন্য করেছি। আজকে এই মুসিবতের দিন, আজকে এই মুসিবতের দিন, বিপদের দিন, যেই দিন আমাদের জীবনকে আর রক্ষা পাওয়ার কোনো কথা না, যেই দিন আমাদের মৃত্যু নিশ্চিত, এই দিনে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সেই ভালো আমলনামাকে আল্লাহকে উসিলা করে বলি, আল্লাহ সেই ভালো আমলের উসিলায় আজকে এই মুসিবতের দিন, আজকে এই বিপদের দিন তুমি আমাদেরকে রক্ষা করো, তাহলে হয়তোবা আল্লাহ আমাদেরকে এর থেকে মুক্তি দান করিবে। যখন তিনজনে এই পরামর্শ করিল, এই পরামর্শ করার পরে তারা প্রথমজন ব্যক্তি, এক ব্যক্তি বলল, ইয়া আল্লাহ, আমি দুনিয়ার বুকে অনেক সম্পদশালী লোক ছিলাম, দুনিয়াতে আমাকে অনেক ধন সম্পদ দিয়েছিলাম, আমার আন্ডারে অনেক লোক কাজ করত, অনেক শ্রমিক আমার কাছে কাজ করত, কাজ করে তারা বেতন নিত, বদলা নিত। এমনই একজন লোক একদিন কাজ করেছে, কিন্তু বদলা না নিয়ে সেই ব্যক্তি চলে গিয়েছে। চলে যাওয়ার পরে অনেক বছর পর সেই ব্যক্তি তার বদলা নিতে এসেছে, কিন্তু এর মাঝে ওই ব্যক্তির যেই পারিশ্রমিক, সেই পারিশ্রমিক দিয়ে মালিক তার পারিশ্রমিক দিয়ে ব্যবসা করেছে। ব্যবসা করার কারণে অনেক গরু ছাগল ভেড়া বরকি হয়েছে। এর পরবর্তীতে অনেক বছর পর তার সেই গোলাম, যেই লোকটি তার বাড়িতে কাজ করেছিল, সেই লোকটি এসে বলল, ইয়া সাইয়্যিদি আদ্দি হককে, হে আমার মনি, আপনার বাড়িতে আমি অনেক বছর পূর্বে আপনার কাজ করেছিলাম, আজকে আমি আপনার কাছে আমার সেই কাজের বদলা চাইতেছি, আপনি আমার কাজের বদলা দিয়ে দেন। তখন সেই মালিক বলল, হে লোক, তুমি এই কাজ করেছিলে, সেই তোমার কাজের বদলা, এই যে পাল ভরা যেই সমস্ত উট দেখতেছো, ভেড়া দেখতেছো, এই ভেড়া, এই উটগুলো হলো তোমার সেই কাজের বিনিময়। তখন সেই লোকটি বলল, জনাব, আপনি আমার সাথে ঠাট্টা করিয়েন না, মশকরি করিয়েন না, আমি তো কাজ করেছি, একদিন আমাকে সামান্য বদলা দিবেন, আপনি কি আমার সাথে হাসি ঠাট্টা করতেছেন কিনা? তখন ওই লোকটি বলল, না ভাই, আমি তোমার সাথে হাসি ঠাট্টা করতেছি না, বরং তুমি আমার বাড়িতে কাজ করেছিলা, কাজের টাকা না নিয়ে চলে গিয়েছিলা, তোমার সেই কাজের টাকাকে আমি ব্যবসার কাজে লাগিয়ে সেই ব্যবসার মধ্যে উন্নতি হয়েছে, সুতরাং এই সমস্ত সম্পদ তোমার, তুমি সম্পদগুলোকে নিয়ে যাও। তখন ওই লোকটি খুশি হয়ে গেল। খুশি হয়ে যাওয়ার পরে ওই সম্পদগুলোকে নিয়ে তিনি তার বাসায় চলে গেল। ওই মালিক তাকে কোনো বাধা প্রদান করিল না, বরং খুশি মনে তাকে তা দিয়ে দিল। আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, এই কাজটি যদি আপনার সন্তুষ্টির উদ্দেশ্য করে থাকি, তাহলে এই মুসিবতের দিন আজকে আপনি আমাকে এই মুসিবত থেকে বাঁচায়া দেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নেয় এবং পাথরকে সামান্য পরিমাণ ফাঁক করে দেয়, কিন্তু ওই পরিমাণ ফাঁকের মাধ্যমে ওই লোকটি বের হতে পারবে না, কেউ বের হতে পারবে না। দ্বিতীয় লোক আল্লাহর কাছে হাত তুলল, ইয়া রব্বে কারীম, দুনিয়ার বুকে আমাকে সম্পদশালী করেছিলে, আমার চাচাতো বোন ছিল, অনেক দরিদ্র ছিল, সে একদিন আমার কাছে সাহায্য চেতে এসেছিল, কিন্তু আমি সাহায্য দিতে রাজি হই না, এই খারাপ কাজ করার শর্তে সাহায্য দিতে রাজি হয়েছি। কিন্তু যখন ওই খারাপ কাজ করার ইচ্ছা করেছে, তখন ওই মেয়েটি বলল, হে ভাই, তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। যখন ওই লোকটিকে ওই মেয়েটি এই কথা বলল, বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের ফয়জান ওই ব্যক্তির অন্তরের মধ্যে হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির সাথে সাথে ওই কথা শোনার পরে ওই গুনার কাছ থেকে বেঁচে থাকলো। তখন আল্লাহর কাছে দোয়া করলো, ইয়া আল্লাহ, আজকে এই মুসিবতের দিন ওই কাজটার উসিলায় আমি আপনার কাছে দোয়া করতেছি, ওই কাজটি যদি আমি আপনাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করে থাকি, তাহলে আজকে বালা মুসিবতের দিন, আজকে এই বিপদের দিন, যেখান থেকে মুক্তি পাওয়ার আর কোনো উপায় নাই, আল্লাহ আপনি আমাকে এই মুক্তি দিয়ে দেন এই বিপদ থেকে। সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করে পাথরটিকে আরো একটু ফাঁক করে দিল, কিন্তু এই ফাঁকের মাধ্যমে কোনো ব্যক্তি বের হতে পারে না। তৃতীয় লোক আল্লাহর কাছে হাত পেতে দোয়া করলো, আল্লাহ আমার বৃদ্ধ পিতামাতা ছিল, আমার পিতামাতার জন্য আমি দুনিয়ার বুকে সমস্ত জিনিসকে ব্যয় করেছি, এবং কি তার পিতামাতাকে সব থেকে বেশি ভালোবাসত এবং মহাব্বত করত, নিজের ছেলে সন্তান থেকেও বেশি মহাব্বত করত। একদিন ওই লোকটি বাগানে গিয়েছে, বাগানে যাওয়ার পরে আসতে দেরি হলো দুধ নিয়ে। যখন আসতে দেরি হলো, আসে দেখলো তার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। তখন তার পিতামাতাকে তিনি দুধ পান করাইতে পারলো না, এই কারণে নিজেও পান করলো না, নিজের স্ত্রীকেও পান করাইলো না, নিজের ছেলে সন্তানকেও পান করাইলো না, বরং তার পিতামাতা যখন ঘুম থেকে উঠেছে তাদেরকে দুধ পান করাইলো। দুধ পান করানোর পরে তার পরিবার পরিজন তারা দুধ পান করেছে। হে আল্লাহ, এই কাজটি যদি আপনার সন্তুষ্ট করে থাকি, তাহলে আজকে মুসিবতের দিন আপনি আমাকে রক্ষা দিয়ে দেন। এই দোয়া যখন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে পাথরটিকে আরো একটু সরায় দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পাথরকে সরিয়ে দেওয়ার পরে এর পরবর্তীতে ওই তিনজন লোক ওই মুসিবত থেকে মুক্তি পেয়ে গেল। ভাইজান দেখেন, এখানে যেই ঘটনাটা শিক্ষণীয়, পিতা মাতার খেদমত করার কারণে আখিরাতে যেরকম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ঠিক তদ্রূপভাবে দুনিয়ার মধ্যে যদি কোনো মুসিবতের মধ্যে কেউ পড়ে, বিপদের মধ্যে পড়ে, আর পিতা মাতার সাথে ভালো আচরণ করে, পিতা মাতার সাথে সুন্দর আচরণ করে, তাহলে ওই পিতা মাতার নেক আমল, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা, এটা দুনিয়াতে তাকে অনেক বিপদ থেকে আল্লাহ রক্ষা করে। বলেন সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফের 2273 নম্বর হাদিস। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পিতামাতার সাথে সুন্দর আচরণের তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। আমাদের দেশে বর্তমানে কিন্তু পিতামাতার সাথে সুন্দর আচরণ একেবারেই উঠে গিয়েছে। এই সমস্ত কাজগুলো হইতেছে কোন কারণে ভাই? যখনই আমরা আলেম ওলামাদের থেকে সরে যাচ্ছি, আলেম ওলামাদের সাথে সম্পর্ক না রাখছি, কোরআনের থেকে আমাদের মুখকে ঘুরিয়ে নিয়েছি, হাদিস থেকে মুখকে ঘুরিয়ে নিয়েছি। কোরআন হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা বিশ্ববাসীর জন্য হেদায়েত করে দিয়েছেন। একটা কাফেরের জন্য কোরআন হেদায়েত, একটা মুসলমানের জন্য হেদায়েত, একটা খ্রিস্টানের জন্য হেদায়েত, একটা হিন্দুর জন্য হেদায়েত, একটা ইহুদির জন্য হেদায়েত। এই কোরআনকে আল্লাহ পুরা পৃথিবীবাসীর জন্য হেদায়েতের জরিয়া বানিয়ে দিয়েছেন। এই কোরআনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাজার হাজার মাসুম মানুষ, যারা বৌদ্ধ ছিল, যারা খ্রিস্টান ছিল, যারা হিন্দু ছিল, যারা মূর্তি পূজা করত, যারা পাথরের পূজা করত, যারা সূর্যের পূজা করত, যারা চন্দ্রের পূজা করত, সমস্ত মানুষ এই কোরআনের হেদায়েতের দ্বারা ইসলামের মহাদৌলত লাভ করেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআন এখন আমাদের মাঝে আছে কিনা? আছে। সেই কোরআন শিক্ষা করা হয় কোন জায়গায়? কোরআন শিক্ষা করার মার্কাজ হলো দুনিয়ার মধ্যে বর্তমানে মাদ্রাসা। মাদ্রাসা মসজিদ এগুলো হলো কোরআনকে শিক্ষা করার জায়গা। এই মাদ্রাসা মসজিদ যদি পৃথিবীর মধ্যে না থাকে, কোরআনকে শিক্ষা করার কোনো কেন্দ্র বাকি থাকবে না। আর কোরআনকে যদি শিক্ষা করার কেন্দ্র দুনিয়ার মধ্যে বাকি না থাকে, কোরআনওয়ালা লোক যদি না থাকে, হাদিস শিক্ষা করার লোক যদি না থাকে, তাহলে দুনিয়ার মধ্যে সব থেকে নিকৃষ্ট কাজ দুনিয়ার মধ্যে চলতে থাকবে। আর দুনিয়ায় যখন নিকৃষ্ট কাজ চলতে থাকবে, আল্লাহর নাফরমানির কাজ চলতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন দুনিয়াকে আর রাখবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, যে দুনিয়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দুনিয়াতে কিয়ামত দান করিবে না। আর এই আল্লাহওয়ালা আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে ডাকবে, আল্লাহর কোরআনকে পড়বে, নবীর হাদিসকে পড়বে, এই লোকগুলা সৃষ্টি হয় কোথায় থেকে? মাদ্রাসা থেকে, তাবলিগি যে বিভিন্ন ওলি আল্লাহর দরবারে যে এই মানুষগুলা আল্লাহ ভোলা মানুষ ভোলা আল্লাহর পথে চলে আসে। এজন্য মাদ্রাসার শিক্ষার কোনো বিকল্প নাই। দেখেন, আপনি যখন আজকে ঠান্ডা মাথায় চিন্তা করেন, বালিশের সাথে যখন মাথাটা মিলায় দেন রাত্রেবেলা, তখন ঠান্ডা মাথায় যদি আমরা চিন্তা করি, তাহলে এই চিন্তার ফলাফল আমাদের সকলের সামনে প্রকাশ হয়ে যায়। আজকে বর্তমান বিশ্বে কোন সমস্ত মানুষগুলো পিতা মাতার হককে আদায় করতেছে না, কোন লোকগুলো তার পিতা মাতাকে সম্মান করে না, পিতা মাতার খেদমত করে না, পিতা মাতার সাথে ভালো আচরণ করে না। আজকে দেখা যায় বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, বাংলাদেশ একটা মুসলমান দেশ, বাংলাদেশের মধ্যে অধিকাংশ মানুষ মুসলমান, যেখানের ধর্ম হলো ইসলাম, যেখানের সংবিধান হওয়া ধরা আল কোরআন, যেখানের মানুষ হলো আল্লাহকে রসুলকে বলে পরিচয় দিয়ে থাকে, সেই বাংলার জমিনেও আজ পিতামাতার হককে আদায় করা হইতেছে না। পিতামাতাকে ঘাড় ধরে তার নিজের ঘর থেকে তাদেরকে পাঠায় দেওয়া হইতেছে বৃদ্ধাশ্রমে। কথা ঠিক না বেঠিক?
আজকে সেই ইহুদি খ্রিস্টানদের নীতিকে বাংলার জমিনে আমদানি করা হইতেছে। আজকে সেই ইহুদি খ্রিস্টানরা যাদের কোনো বংশের ঠিক নাই, আজকে ইউরোপ আমেরিকাতে যান, সেখানে বাপের নামে পরিচয় দেওয়া হয় না, পরিচয় দেওয়া হয় তার মার নামে, কারণ তাদের বাপের কোনো ঠিক নাই, এই জন্য তাদের মায়ের নামে পরিচয় দেওয়া হয়। সেখানে তো তাদের মায়ের কোনো ঠিক নাই, বাপের ঠিক নাই, সেখানে তাদের বাপ মাকে তো সম্মান করে না, তাদের তো কোরআন নাই, তাদের তো ধর্ম নাই, তাদের তো নবী নাই, তাদের তো রসুল নাই। এজন্য যখন তাদের পিতামাতাগুলো বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তখন তাদের পিতামাতাকে লালন পালন করা এটা তাদের জন্য ভেজালের কাজ মনে হয়, এটা তাদের জন্য কষ্টের কাজ মনে হয়। এজন্য তারা সরকারি উদ্যোগে তারা বৃদ্ধাশ্রম তৈরি করেছে। সেই বৃদ্ধাশ্রমগুলোতে টাকা দিয়ে তাদের পিতামাতাগুলোকে পাঠিয়ে দেয় এবং সেখানে লোক রাখিয়ে তাদেরকে প্রতিপালন করা হয়। কিন্তু সেই দেশের সেই নিয়মগুলোকে, সেই দেশের সেই কৃষি কারসালগুলোকে এখন বাংলাদেশের জমিনে আমদানি করা হইতেছে। এখন বাংলাদেশের রাজধানী ঢাকার শহরে কত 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 বৃদ্ধাশ্রম দেখেন তৈরি হয়ে গিয়েছে। যখন ঈদের সময় হয় তখন আপনারা সংবাদপত্রের মধ্যে দেখবেন, বিভিন্ন সংবাদপত্রের মধ্যে দেখা হয় কত মা কান্না করে সাংবাদিকের সামনে বলে, আমার ছেলেকে এত কষ্ট করে লেখাপড়া করাইছি, শিক্ষিত করাইছি, আজকে সেই একজন এমপি হয়েছে, আজকে সেই একজন মন্ত্রী হয়েছে, আজকে সে একজন সমাজের চেয়ারম্যান হয়েছে, সমাজের মেম্বার হয়েছে, আজকে সে একজন সমাজের মান্যগণ্য ব্যক্তি হয়েছে। কিন্তু আজকে এত কষ্ট করে পড়াশোনা করিয়েছি আমরা, কিন্তু আমাদের পিতামাতাকে আজকে ঘরে জায়গা দেওয়ার তাদের অবস্থান নাই। তারা আজকে স্বামী স্ত্রী মিলে থাকতেছে, কিন্তু আমরা পিতামাতা আমাদেরকে তাদের ঘরে রাখা কষ্টকর হয়ে যায়। আজকে আমাদের এই বুড়া অবস্থায়, এই বৃদ্ধ অবস্থায়, যেই অবস্থার মধ্যে লাঠি ভর করে চলতে হয়, নিজের চলা নিজে চলতে পারে না, বরং নিজে অন্যের ওপর নির্ভর করে, এই অবস্থায় আরেকজন লোক তার পাশে থাকা দরকার। সেই অবস্থায় এই বৃদ্ধ পিতামাতাগুলোকে এই নিষ্ঠুর লোকেরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কথা ঠিক না বে ঠিক? এজন্য আজকে যখন আপনি জরিপ করবেন, এই বৃদ্ধাশ্রমে যেই সমস্ত মুরব্বীদেরকে, বৃদ্ধদেরকে পাঠানো হইতেছে, তারা কোন সমস্ত পরিবারের লোক, তাদের সন্তানগুলো কোন শিক্ষায় শিক্ষিত হয়েছিল, তাদের সন্তানগুলো যদি কসম করে বলতে পারি, কসম করে বললেও হালেফ হব না, কসম ভঙ্গ হবে না, কোন মাদ্রাসায় শিক্ষা শিক্ষিত হয়ে কোন একজন সন্তান আলেম হওয়ার পরে, কোন একজন সন্তান হাফেজ হওয়ার পরে, কোন একজন সন্তান আল্লাহওয়ালা হয়ে, কোন একজন সন্তান একজন খাঁটি আল্লাহর ওলির সাথে মিলে একজন আলেমের সাথে সম্পর্কে রেখে তার মাকে পৃথিবীর ইতিহাসে কেউ দেখাইতে পারবে না যে তার মাকে, তার বাবাকে সেই ব্যক্তি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। কিন্তু আজকে যারা এই কোরআনের সাথে সম্পর্ক নাই, হাদিসের সাথে সম্পর্ক নাই, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক নাই, মাদ্রাসার সাথে সম্পর্ক নাই, আল্লাহ জেনারেল লাইনে শিক্ষিত হয়েছে, সমাজের বড় নেতা হয়েছে, অনেক বড় চাকরিজীবী হয়েছে, আইনজীবী হয়েছে, অনেক বড় অ্যাডভোকেট হয়েছে, কিন্তু কোরআনের আলো না থাকার কারণে, হাদিসের আলো না থাকার কারণে আজকে তার মা যে দেখেন বৃদ্ধাশ্রমে কাঁদতেছে, ওই ছেলের জন্য কাঁদতেছে যে ছেলেকে এত কষ্ট করে পড়ালেখা করাইলাম, আজকে বৃদ্ধ হয়ে গেলাম, কিন্তু আমার ছেলে মেয়ে আজকে আমাকে আমার জায়গায় থাকে, আমার ঘরে থাকে, কিন্তু আমারে এই বৃদ্ধ বয়সে সে তাদের সাথে রাখতেছে না। যখন আপনি জরিপ করবেন, এই যে যখন ঈদের দিনগুলো আসে, ঈদের সময় এই মুরব্বিগুলা কেঁদে কেঁদে সাংবাদিকদের সামনে কথাগুলো বলে, তাদের পরিবারগুলো খবর নেন, একজন ব্যক্তিও পাবেন না যার সন্তান আলেম, একজন ব্যক্তিও পাবেন না যাদের সন্তান হাফেজ, একজন ব্যক্তিও পাবেন না যাদের সন্তান একজন খাঁটি আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখে। বরং এই মাদ্রাসা শিক্ষার বর্তমান যেই সমস্ত মানুষ হুঁশিয়ার, যারা সাবধান হয়ে গিয়েছে, যারা সমস্ত বিষয় সম্পর্কে অবগত, তারা জানে মাদ্রাসায় বেতন কম হতে পারে, মাদ্রাসায় পড়ালেখা করার পরে আর্থিক অবস্থা স্বাভাবিক থাকতে পারে, অনেক টাকা অর্জন করতে না পারে, কিন্তু যেই সন্তানকে, যেই পিতামাতা তার সন্তানকে মাদ্রাসায় লেখাপড়া করাইলো, আলেম বানাইলো, হাফেজ বানাইলো, ওই পিতামাতা দুনিয়ার বুকে অবশ্যই অবশ্যই শান্তিতে থাকবে। এজন্য মাদ্রাসায় পড়ার কোনো বিকল্প বর্তমান প্রেক্ষাপটে নাই। বর্তমান প্রেক্ষাপটে মাদ্রাসায় পড়ালেখা করা, এটা ওই সন্তানের জন্য যেরকম কোরআন ও হাদিসের সহি এলেম শিক্ষা করা এটা তার জন্য উপকারী হইতেছে, ঠিক তদ্রূপভাবে যদি কোনো পিতামাতা দুনিয়ার বুকে শান্তি চায়, দুনিয়ার বুকে সে আরামে থাকতে চায়, আখিরাতের যুগে আরামে থাকতে চায়, শান্তিতে থাকতে চায়, তাহলে মাদ্রাসায় লেখাপড়া করা, আলেম হওয়া, হাফেজ হওয়ার কোনো বিকল্প দুনিয়াতে আজ বর্তমান বিশ্বে নাই। এজন্য ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত বিষয়কে বুঝে নিজের ছেলে সন্তান, নিজের আত্মীয় স্বজন, নিজের নাতি নাতকুর, নিজের মুহিব্বিন মুতাআল্লিকিনদের ছেলে সন্তানকে এই মাদ্রাসায় লেখাপড়া করার জন্য উদ্বুদ্ধ করি। নিজের বংশের মধ্যে যদি একজন আলেম হয়, ওই আলেম আপনাকে দুনিয়ার বুকেও কাজে লাগবে, আখিরাতের বুকেও কি লাগবে, কাজে লাগবে। এজন্য ভাই, আমরা আলেম হইতে পারি নাই, কিন্তু আলেম নিজের সন্তানদেরকে বানাই। সন্তানদেরকেও যদি না পারি, তাহলে আমরা আলেমদের সাথে জড়িয়ে থাকি, ইনশাল্লাহ ইনশাল্লাহ দুনিয়াতেও কামিয়াবি হব, আখিরাতেও কামিয়াবি হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইলমে দ্বীনের পিপাসা দান করুক, আমাদের ছেলে সন্তানকে আখিরাতের জন্য কবুল করুক। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।